গণহত্যার বিচার ও গণহত্যাকারীদের রাজনীতি নিষিদ্ধে ফ্যাসিবাদ প্রতিরোধে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা জেলা উত্তর। সাভারের জাতীয় স্মৃতিসৌধে সকালে ছাত্র অধিকার পরিষদ ঢাকা জেলা উত্তরের নবগঠিত কমিটির পক্ষ থেকে জাতীয় স্মৃতিসৌধের শহীদ বেদিতে ফুলের পুষ্পস্তবক অর্পণ করে এক মিনিট শহীদদের আত্মার শান্তি কামনা করে নীরবতা পালন করেন। এ সময় বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা জেলা উত্তরের সভাপতি শ্রী অর্ণব কুমার শীর্ষেন্দু সভাপতিত্বে এ মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের ঢাকা জেলা আহ্বায়ক অ্যাডভোকেট শেখ শওকত হোসেন। পরে মানববন্ধনকারীরা দ্রুত আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবি জানিয়ে বিক্ষোভ মিছিলটি শুরু করে সেনা শপিং সেন্টারের সামনে শেষ করে। সংক্ষিপ্ত বক্তব্য রাখেন বক্তারা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছাত্র অধিকার পরিষদ কেন্দ্রীয় সংসদের সাংগঠনিক সম্পাদক রোকেয়া জাবেদ মায়াসহ সাভার, আশুলিয়া ও ধামরাইয়ের সকল নেতাকর্মীরা। ভোরের খবর নিউজ ডেস্ক।